সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি আবারও চলে এসেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে আমি যেই ভিডিওটা শেয়ার করব, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে আমাদের গাছে প্রচুর আম হয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমাদের গাছের আমগুলো এবার ভালো হয়নি, একদম বাজে হয়েছে, প্রচণ্ড গলা। তো দেখো এখানে যেহেতু এত গলা আম কেউ খাচ্ছে না, তো সেই কারণে আমরা ভাবলাম যে আমগুলো দিয়ে আমসত্ত্ব দেওয়া যাক। তো দেখো আমগুলো কিন্তু খুব একটা বড় হয়নি, আমগুলো এবার ছোট ছোটোই হয়েছে, প্রতিটা বার ভীষণ বড় বড় হয়। তো দেখো প্রথমে আমগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এখন আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এখানে বটি নিয়েছি খোসা ছাড়ানোর জন্য, কিন্তু বটির প্রয়োজন পড়ছে না, এতটা গলা আম যে খোসাগুলো অটোমেটিক টানলেই ছেড়ে চলে আসছে। তো ছাড়িয়ে নিয়ে এবার আমগুলোকে ভালো করে হাত দিয়ে চটকিয়ে নিব, চটকিয়ে নিয়ে আটিটাকে বের করে নিব। তো প্রতিটা আমি এইভাবে আমি ছাড়িয়ে নিয়ে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে আটিটা বের করে নিচ্ছি। দেখো এখানে আমি যতগুলো আম নিয়েছিলাম সব আমগুলোই আমার প্রায় ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমগুলোকে হাত দিয়ে চটকালে তো খুব একটা আর কি মুলায়ম বা একদম নরম হয়ে যাচ্ছে না, তো সেই কারণে এই আমগুলোকে আমি আবার একবার মিক্সিতে দেব, মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তো দেখো মিক্সিতে আমি মিক্সির জারে দিলাম, দিয়ে এবার চলো এটা পেস্ট করে নিয়ে আসি। তো দেখো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার চলো তোমাদেরকে দেখাই যে এটা অতটাও নরম হয়েছে নাকি। তো দেখো এখানে ভীষণ সুন্দরভাবে আর কি একদম নরম মোলায়েম হয়ে গেছে, কোনো একটা আম দানা দানা নেই। তো এবার এটাকে কি করতে হবে চলো তোমাদেরকে দেখাই। চলো এবার আমসত্ত্বটা বানিয়ে নিই। দেখো আমসত্ত্বটা বানানোর জন্য আমি কড়াইটা আর কি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার আমি আমটা যে পেস্ট করে রেখেছিলাম সেই আমটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো দেখো আমি আমটা যখন তোমাদের দেখাচ্ছিলাম আমি ভুল করেই চামচটা আর কি আমের পেস্টের মধ্যে রেখে দিয়েছিলাম, তো ওটাকে তুলে নিলাম। আর এবার দেখো আমি যেই মিক্সিং জারটাতে আর কি পেস্ট করেছিলাম ওতে অনেকটাই আর কি আম লেগেছিলো, তো সেই কারণে ওর মধ্যে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে সেই জলটা এদিকে দেখো আমটা ফুটতে শুরু করেছে। আর তোমাদেরকে বলে দিই, এই আমসত্ত্বটা বানানোর সময় কিন্তু গ্যাস একদম হাই ফ্লেমে রাখবে না, একদম লো ফ্লেমে রাখবে, না হলে এই আমটা রান্না করার সময় আর কি জোরে থাকলে গায়ে ফুটে ফুটে এসে পড়ে, তো সেটা ভীষণ আর কি যন্ত্রণাদায়ক, এটা একদমই ভালো না। তো সেই কারণে তোমরা একদম আস্তে করে গ্যাসটা দিয়ে রাখবে। দেখো এখানে আমসত্ত্বটা অনেকটাই প্রায় হয়ে এসেছে। এবার চলো কী কী দিচ্ছি সেটা তোমাদেরকে দেখায়। প্রথমেই আমি দিয়ে দিলাম হচ্ছে বিট লবণ, আর বিট লবণটা একদমই অল্প পরিমাণে দিলাম। আর এবার দিয়ে দেবো চিনি। চিনিটা আমি খুব একটা বেশি দিইনি, আমরা যেরকম মিষ্টি খাই সেরকম পরিমাণে দিলাম। আর যেহেতু আমাদের গাছের আম ভীষণ মিষ্টি, তো সেই কারণে আমি অল্পই আর কি চিনিটা দিলাম। তো এবার আর একটু ভালো করে নাড়াচাড়া করবো, দিয়ে ভালো করে একটু গাঢ় হবে তখন নামিয়ে নেব। আমসত্ত্বটা বানানোর সময় তোমরা কিন্তু অবশ্যই সবসময় আমসত্ত্বটা নেড়ে যাবে, নাহলে আমসত্ত্বটা তলে লেগে যেতে পারে। আর ওদিকে আমসত্ত্বটা মা নাড়ছে। এবার চলো আমি তোমাদেরকে দেখাই যে আমসত্ত্বটা তো আমরা যেহেতু থালাতে ঢালবো, তো প্রথমেই আমি থালাটাকে আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। এবার আমি থালার মধ্যে একটু সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল দিয়ে তেলটা দেবো কেন বলো তো, যেহেতু যখন শুকোবে আমসত্ত্বটা, আমসত্ত্বটাকে কেটে তুলতে সুবিধা হবে, নিচে তলে আর কি লেগে যাবে না, থালে লেগে যাবে না। তো গোটা থালটাতে আমি তেল মাখিয়ে নিচ্ছি। তো দেখো এদিকে অনেকটাই আর কি পুরোপুরি রেডি হয়ে গেছে আমাদের আমসত্ত্বটা। তো চলো এবার থালাটা ঢেলে নিই। তো দেখো থালাটা ঢেলে নিয়েছি। এবার থালাটাকে ভালো করে একটু নাড়িয়ে চারিদিকে আর কি করে নিই আমসত্ত্বটা। আমসত্ত্বটা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে, থালাতে ঢেলে নেওয়াও হয়ে গেছে। এবার চলো আমসত্ত্বটা রোদে শুকাতে দিই। আমসত্ত্ব আজকে যেহেতু প্রচণ্ড রোদ উঠেছে, তাই আমসত্ত্বটা অনেক তাড়াতাড়ি শুকিয়ে যাবে আশা করছি। আর চলো এবার ছাদে যাওয়া যাক। তো দেখো এখানে আমি ছাদে রোদে দিয়েছি, আর আজকে প্রচণ্ড রোদ উঠেছে। আর আমাদের আম গাছটা কিন্তু ছাদ থেকে অনেক আম পাড়া যায়, তো প্রচুর আম হয়েছে আমাদের গাছে। আর আম এত আম হয়েছে যে আমের ভারে আর কি গাছটাই ঝুলে পড়েছে।
তো দেখো আমসত্ত্ব।
আমসত্ত্বটা একদম পুরোপুরি শুকিয়ে গেছে। আর চলো তোমাদেরকে দেখাই যে দোকানের মতন হয়েছে নাকি কেটে। আর এই আমসত্ত্বটা শুকাতে রোদে কিন্তু পুরো দিন লেগে গেল। যেহেতু আমি আমসত্ত্বটা একদম সকাল সকাল আটটার দিকে দিয়েছিলাম রোদে, আর আমি তুললাম হচ্ছে চারটের দিকে, তো এই পুরো টাইমটা আর কি লাগলো আমসত্ত্বটা শুকানোর জন্য। তো দেখো আমসত্ত্বটা ভীষণ সুন্দর হয়েছে, একদম দেখে মনে হচ্ছে পুরো দোকানের মতন। তোমরা চাইলে একদম অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারো এই আমসত্ত্বের রেসিপি। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।